প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে চরম একটা বিপর্যয় আপনাদের সামনে তুলে ধরতেছি। আমাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সুন্দরগঞ্জে প্লাবিত হচ্ছে নতুন এক এলাকা, সেখানে পানিবন্দী প্রায় 25,000 মানুষ। আপনারা এই যে ফুটেজগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ পানি হয়েছে এবং জনসাধারণের কি পরিমাণ বর্তমান অবস্থা। তো আপনারা এই ফুটেজগুলো, অর্থাৎ যে ছবিগুলো দেখাচ্ছি, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন। তো এত পরিমাণ পানি হয়েছে, এটা হঠাৎ করেই এত পরিমাণ পানি হয়েছে, কারণ ভারতের তিস্তা নদী দিয়ে ভারতের ওই পাশ থেকে পানি আসছে, যার কারণে বর্তমানে দুর্ভোগ এতটা খারাপ হয়ে গেছে সেটা বলার মতো না। উত্তরবঙ্গের ম্যাক্সিমাম লোক হচ্ছে চরাঞ্চল, আর এই চরাঞ্চলগুলোতে এত পরিমাণ যখন পানি হয় তখন মানুষের আসলে বেঁচে থাকার যে আশা কিংবা তাদের যে ভালো করে বাঁচার যে একটা পরিস্থিতি, এটা আসলে আর থাকে না। তো সেই জন্যে একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে এক বছরের মধ্যে যে 4 মাস থেকে 4.5 মাস তারা কষ্ট ভোগ করে, এটা প্রচুর কষ্ট ভোগ করে এবং তারা খুবই এটাতে অতিষ্ঠিত হয়ে গেছে। এটা বেশিরভাগ সময় দেখা যায় যে ভারত থেকে হঠাৎ করে, ভারতে যখন পানি বেশি হয় হঠাৎ করে পানি ছেড়ে দেয়, তখন দেখা যায় যে তিস্তা নদী ভরে একবারে ভরপুর হয়ে যায়। তখন মানে হঠাৎ করেই মানে মানুষের একটা পূর্ব প্রস্তুতি নেওয়ার আগেই এই ধরনের বন্যা হয়ে যায়, যে কারণে মানুষ খুবই বিভ্রান্ত এবং খুবই কষ্টে জীবনযাপন করতেছে। তো যারা এই ধরনের কষ্টর সাথে সহযোগিতা করতে চান তারা এগিয়ে আসবেন। বর্তমান সুন্দরগঞ্জের পরিস্থিতি খুবই খারাপ। তো আমাদের যে সুন্দরগঞ্জ উপজেলা রয়েছে, এই উপজেলার প্রায় 25,000 মানুষ এখন পানিবন্দী এবং সেখান থেকে যে তারা আশ্রয়স্থলে যাবে, এইরকম ভালো কোনো আশ্রয়স্থলও নেই। তো যারা আসলে সহম মনের, মানে মন থেকে যারা তাদের উপকার করতে চান তারা পাশে আসতে পারেন। আমরা ইতিপূর্বে দেখেছি যে সিলেটে এরকম ভয়াবহ করোনার সময় বন্যা হয়েছিল, কিছুদিন আগেও মানে বরিশালে এরকম ভয়াবহ বন্যা হয়েছে। আসলে বন্যা মানুষকে একটা ঝড় বাতাসের চেয়ে, মানে ঝড় বাতাস হইলে যেরকম মানুষের ক্ষয়ক্ষতি হয়, তার চেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় বন্যায়। কারণ ঝড় বাতাস হলে মানুষের একদিক দিয়ে ক্ষয়ক্ষতি হয়ে যায়, কিন্তু অন্যান্য ম্যাক্সিমাম লোক বেঁচে যায়। কিন্তু এই বন্যা হলে বর্তমান যে পরিস্থিতিতে দেখতে পারতেছেন আপনারা, এরকম বন্যা হলে মানুষ আসলে খুবই দুর্ভোগে পড়ে এবং খুবই কষ্টসাধ্য জীবনযাপন করতে হয়। বিশেষ করে তাদের চিকিৎসা, অন্ন, বস্ত্র, খাবার এইগুলোর খুবই সমস্যা হয়ে থাকে। বিশেষ করে বাচ্চা মানুষ যেগুলো থাকে, বাচ্চা এবং গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলা দেখা যায় যে হঠাৎই তারা আর খুঁজে পায় না বা এই ধরনের অনেক প্রক্রিয়াধীন চলে। তো দোয়া করবেন সবাই এই সমস্যার সমাধান যেন তাড়াতাড়ি আল্লাহ তাআলা দেয়। তো আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।